নমস্কার বন্ধুরা, আরেকটি বার আরাধনার যাত্রায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি বিশ্বাস করি বিগত তিনটে এপিসোডে রোমীয় বারো অধ্যায়ের এক পদ থেকে আমরা প্রত্যেকে আশীর্বাদিত হয়েছি এবং আমি বিশ্বাস করি যে আগামী তিনটে এপিসোড রোমীয় বারো অধ্যায়ের দুই পদ থেকে আমরা আরো আশীর্বাদিত হতে চলেছি। আসুন তাহলে একসঙ্গে রোমীয় বারো অধ্যায়ের দুই পদ আমরা পড়ি। রোমীয় বারো অধ্যায়ের দুই পদ এইভাবে বলে, আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যুগের অনুরূপ হইও না। খুবই গুরুত্বপূর্ণ অংশ এটা। ঈশ্বর তার বাক্যে আমাদেরকে আজ্ঞা দিচ্ছে, যাও সমুদয় জগতে গিয়া সুসমাচার প্রচার করো। আবার ঈশ্বর আমাদেরকে বলছে যে এই যুগের অনুরূপ হইও না। রোমীয় বারো অধ্যায়ের দুই পদের প্রথম অংশ আমরা আজকে এটাই দেখতে চলেছি। একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদেরকে, যে ঈশ্বর আমাদের জগতের মধ্যে প্রেরণ করেছেন যেন তার সুসমাচারকে আমরা প্রচার করতে পারি। একজন আরাধনাকারী হিসাবে আমরা ঈশ্বরের অ্যাম্বাসেডর, ঈশ্বরের বাহিনী, ঈশ্বরের দূত হিসাবে আমরা যেন জগতে মানুষের সামনে দাঁড়াতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই যুগের অনুরূপ হইও না, এর মানে হচ্ছে এই জগতের অনেক বিষয় রয়েছে যেটা মন্দ বিষয়। ওই মন্দ বিষয় যেন আমাদেরকে আঁকড়ে ধরে না রাখতে পারে, ওই খারাপ বিষয় যেন আমাদের কেন্দ্রবিন্দু না হয়ে যায়। এই জন্য ঈশ্বর আমাদেরকে বলছেন যে এই যুগের অনুরূপ হইও না। বিশ্বাসীদেরকে ঈশ্বর আহ্বান করেছেন যেন আমরা জগতের থেকে আলাদা হতে পারি। আমরা কিছু এপিসোড পরে নিশ্চিতভাবে দেখব যে পবিত্রতার আরেকটা মানে হলো সেপারেশন অথবা সেট অ্যাপার্ট। আমাদেরকে আলাদা করা হয়েছে জগৎ থেকে, কিন্তু আমাদেরকে জগতেই প্রেরণ করা হয়েছে। অর্থাৎ আমাদের জগতে থাকতে হবে, জগতে মানুষদের সঙ্গে মেলামেশা করতে হবে, কিন্তু আমাদের জীবনযাপন আলাদা হবে, একটু ভিন্ন হবে। আমরা নিশ্চিতভাবে অন্যান্য মানুষের মতো পোশাক পরব, আমাদের চুল আঁচড়াতে হবে, আমাদের জীবনযাপন Lifestyle এ যা যা প্রয়োজন আমাদেরকে করতে হবে, কিন্তু আমাদের জীবনযাপনে, আমাদের ব্যবহারে, আমাদের আচার আচরণে নিশ্চিতভাবে আলাদা হতে হবে। এই জন্যই বলা হচ্ছে যে এই যুগের অনুরূপ হইও না। আমরা যদি কিছু বাইবেলের অংশ দেখি, এটা আরো পরিষ্কার হবে। আসুন প্রথম যোহন দুই অধ্যায়ের পনেরো এবং ষোলো পদ দেখি। এখানে ঈশ্বরের বাক্য বলে, তোমরা জগৎকে প্রেম করিও না, জগতীস্থ বিষয় সকলও প্রেম করিও না। কেহ যদি জগৎকে প্রেম করে, তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই। কেননা জগতে যে কিছু আছে, মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ ও জীবিকার দর্প, এ সকল পিতা হইতে নয়, কিন্তু জগৎ হইতে হইয়াছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের ঈশ্বরের বাক্যকে বুঝতে হবে, আমরা যেন মিস ইন্টারপ্রেট না করে ফেলি। এখানে ঈশ্বরের বাক্য বলছে তোমরা জগৎকে প্রেম করিও না, অর্থাৎ জগতের মধ্যে যে খারাপ বিষয় রয়েছে, যে অভিলাষপূর্ণ বিষয় রয়েছে, যে প্রলোভনের বিষয় রয়েছে, ওইটাকে প্রেম করিও না। যদি এইটা জগৎকে অর্থাৎ মনুষ্যকে বোঝাতো, তাহলে কখনোই লেখা থাকতো না যোহন তিন অধ্যায় ষোলো পদে যে ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন। ঈশ্বর জগৎকে প্রেম করেছেন, আমাদেরকেও জগৎকে প্রেম করতে হবে, ভালোবাসতে হবে। কিন্তু এই জগতের মধ্যে যে ভুল বিষয় রয়েছে, নোংরা বিষয় রয়েছে, প্রলোভনের বিষয় রয়েছে, ওই বিষয় থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। আরো একটা জায়গায় যদি দেখি, যাকোব চার অধ্যায়ের চার পদে এখানে বলছে, হে ব্যভিচারীগণ, তোমরা কি জানো না যে জগতের মিত্রতা ঈশ্বরের সহিত শত্রুতা? সুতরাং যে কেহ জগতের মিত্র হইতে বাসনা করে, সে আপনাকে ঈশ্বরের শত্রু করিয়া তোলে। অর্থাৎ জগতের বিষয়ে, জগতের অভিলাষ, জগতের প্রলোভন, জগতের নোংরা বিষয়ে যেন আমাদের বন্ধু না হয়। যদি আমাদের বন্ধু হচ্ছে, তাহলে কিন্তু আমরা ঈশ্বরকে আমাদের শত্রু করে তুলছি।
এটা আমি বলছি না, ঈশ্বরের বাক্য বলছে, যাকোব চার অধ্যায়ের চার পদ। আমরা আজকের এই এপিসোডের শেষ বাইবেলের পদ যদি দেখি, দ্বিতীয় করিন্থীয় ছয় অধ্যায় সতেরো পদ, সেখানে বলছে যে অতএব তোমরা তাহাদের মধ্য হইতে বাহির হইয়া আসো ও পৃথক হও, ইহা প্রভু কহিতেছেন, এবং অশুচি বস্তু স্পর্শ করিও না, তাহাতে আমি তোমাদিগকে গ্রহণ করিব। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে পরিষ্কার বলছে যে আমরা যেন পৃথক হই। আমরা প্রিয় আরাধনাকারীরা, যারা আমরা সদাপ্রভুকে বিশ্বাস করি, আমাদেরকে পৃথক হতে হবে। আগে যদি কোনো নেশা করতাম, সেই নেশা আজকে আরাধনাকারী হিসাবে আমার মধ্যে থাকতে পারে না। আগে যদি কোনো নোংরা অভ্যাস ছিল, সেই নোংরা অভ্যাস আজকে আরাধনাকারী হিসাবে আমার জীবনে থাকতে পারে না। আগে যদি খারাপ ব্যবহার করতাম, খারাপ আচরণ থাকতো আমার, আজকে আরাধনাকারী হিসাবে সেই মন্দ বিষয় আমাদের মধ্যে থাকতে পারে না। মনে রাখবেন, একজন আরাধনাকারী হিসাবে ঈশ্বর আপনার এবং আমার হৃদয়ে বসবাস করেন। আমরা তাঁর মন্দির। যেন আমরা ঈশ্বরের মন্দিরকে পবিত্র এবং শুচিকৃত রাখতে পারি, সেই প্রসেসে থাকতে পারি। আবার বলতে চাই, একদিনে আমরা শুচিকৃত বা পবিত্রীকৃত হতে পারি না, এটা প্রসেস। ঈশ্বরের বাক্য বলে যে পুরাতন বিষয় অতীত হইয়াছে, তিনি আমাদেরকে নূতনীকৃত করেছেন। আমরা যেন মন্দ বিষয় থেকে নিজেদেরকে পৃথক করে রাখি। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমেন।